আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভিডিওটা আপনার করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকে আইডি করতেছেন, আইডিগুলো আপনার পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাচ্ছে, ঠিক আছে? আইডিগুলো পাসওয়ার্ড ছাড়া লগ ইন হচ্ছে, অথবা মনে করেন আপনার আইডিগুলো পরবর্তীতে পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারতেছেন না, কীভাবে পাসওয়ার্ডগুলো চেঞ্জ করবেন, ঠিক আছে? এই মানে ইস্যুটা আপনারা খুঁজে বের করতে পারতেছেন না, মানে কীভাবে চেঞ্জ করবেন। আর অথবা মনে করেন পাসওয়ার্ড ছাড়া যে লগ ইন হয়ে যায় ওই আইডিটা আবার কি করবেন, কীভাবে মনে করেন আইডিটার পাসওয়ার্ড নিয়ে আসবেন, ঠিক আছে? তো মনে করেন আপনি কাজ করতে করতে আপনার পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে গেল, এটা করবেন কি? অথবা যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সোজাই থ্রি ডট, কোনো কথা নেই, আমি যে নিয়মে দেখাবো এই নিয়মে কাজ করবেন। পাসওয়ার্ড যারা চেঞ্জ করবেন অথবা যেই করেন সেটিং, যে নিয়মে দেখাবো সেই নিয়মে কাজ করবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট সেন্টার আসার পর এখানে দেখেন পার্সোনাল ডিটেলসটা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর এখানে যে কন্টেন্ট ইনফো আছে না, এই কন্টেন্ট ইনফোতে চাপ দেবেন, অথবা এখান থেকে নাম্বারটা, মানে মূলত কথা হচ্ছে নাম্বারটা নেওয়া লাগবে এখান থেকে আমার, ঠিক আছে? এখানে আমি নাম্বারটা একটা স্ক্রিনশট নিলাম, ঠিক আছে? যেহেতু আমার ফোনে অনেক একটু সিস্টেমটা অন্যরকম, তো এখান থেকে আপনি নাম্বারটা কপি করে নিতে পারেন। মানে মূলত কথা হচ্ছে নাম্বারটা কপি করে নিতে হবে, ঠিক আছে? এই যে নাম্বারটা নিলাম, কপি করে নেওয়ার পর চলে যাবেন এখানে, কিন্তু ভিয়া ব্রাউজারের মধ্যে এরকম থাকবে, মিনিমাইজ করে চলে যাবেন ডি প্লাস ফেসবুকে, অথবা যে কোনো আপনি ফেসবুকে একটা মনে করেন লাইট, আপনি যদি লাইট চান আপনার ফেসবুক লাইটের মধ্যেও পারবেন। নাম্বারটা কপি করে নিয়ে সুন্দর করে এখানে আসবেন, অথবা এই যে কর্নার আছে না, এই কর্নারে একটা চাপ দিবেন। দেওয়ার পর এখানে এই যে লগ ইন মোড অপশন আছে না, লগ ইন মোডে চাপ দিবেন। দেওয়ার পর এরকম অপশন আসবে, ঠিক আছে? এখানে সুন্দর করে ফরগেট দিবেন। যে নাম্বারটা কপি করে নিয়ে আসলাম অ্যাকাউন্টের, এই যে নাম্বারটা দিব, দেওয়ার পর ফরগেটে দিব, ঠিক আছে? দেওয়ার পর অ্যাকাউন্ট কোনটা ছিল, এই যে প্রথমেরটা হয়, অবশ্যই মাস্ট বি প্রথমেরটা ফরগেট দিব। দেওয়ার পরে যে ট্রাই অ্যানাদার ওয়ে আছে না, এটাতে দিব। এখন এখানে কোন মানে পাসওয়ার্ডে ওটিপি পাঠাবো কোথায়, অবশ্যই মাস্ট বি ফেসবুক নোটিফিকেশন OTP পাঠাতে লাগবে, ঠিক আছে? এই যে সুন্দর করে নোটিফিকেশন ওটিপিটা পাঠাবেন। ওটিপি যখন কথা পাবো, এই যে মিনিমাইজ করে সরাসরি ভিয়া ব্রাউজার আছে না, ভিয়া ব্রাউজারের মধ্যে আসবেন, ঠিক আছে? আমি এখান থেকে ব্যাক আসবেন হালকা করে, নোটিফিকেশন বার আছে না, এই যে নোটিফিকেশন আছে না, এখানে আপনার ওটিপিটা আসবে। এই যে দেখেন, এই যে ওটিপিটা আসছে, এখান থেকে ওটিপিটা নিয়ে যাই, 242876, 242876, ঠিক আছে? যাওয়ার পরে এই যে কন্টিনিউ দিবেন। অবশ্যই আপনারা যদি ভিপিএন টিপিএন ব্যবহার করেন এগুলো বন্ধ করবেন, বন্ধ করে এই কাজটা করবেন, ঠিক আছে? তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, কোন পাসওয়ার্ড দিয়ে কাজ করতেছেন, অবশ্যই পাসওয়ার্ড আপনারা দেন, ডেট দেন না পাসওয়ার্ডের শেষে। অবশ্যই ফাইল যখন জমা দেবেন তারিখ দিবেন, ঠিক আছে? তা আপনার আজকে 25 তারিখ, 25 দিলাম। দেওয়ার পরে যে পাসওয়ার্ডটা কপি করে নিলাম, নেওয়ার পরে যে কন্টিনিউ আছে না, এখানে কিন্তু পাসওয়ার্ডের অপশন আছে না, যেভাবে পাসওয়ার্ড দিতে হবে অনুযায়ী পাসওয়ার্ড দিবেন, কন্টিনিউ দিবেন।
অবশ্যই কন্টিনিউ দিবেন। যে নিয়মে দেখালাম ভাই এই নিয়মে কাজ করেন, দেখবেন পাসওয়ার্ড যে আপনাদের ইস্যুটা আছে, হ্যাঁ অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখন কুকিজ নেবেন কিভাবে? কুকিজ তো আপনারা নিতে চান না, এই যে সরাসরি ভিয়া ব্রাউজারে আসবেন, ঠিক আছে? আসার পর এখন কি করবেন, এই যে আপনার কর্নারে একটা রিফ্রেশ মারলে এরকম আসবে, ঠিক আছে? কর্নারে একটা রিফ্রেশ মারবেন, এরকম অপশন আসবে। এখানে পাসওয়ার্ডটা বসাই দেবেন, এরকম অপশন আসবে, লগ ইন করে দেবেন। আবার এটা অ্যাকাউন্টটা যেখানে পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে অ্যাকাউন্টটা লগ ইন দিবেন। আশা করি এরকম ইস্যু আর থাকবে না। তখন কি করবেন, মনে করেন পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেল, এই যে সরাসরি আছে না ভিয়া ব্রাউজার আছে না, এটা চাপ দিবেন। দেওয়ার পরে যে ভিউ কুকিজে চাপ দিয়ে কুকিজটা কপি করে নেবেন, ভিউ কুকিজ, এই যে ইউআইডি এখান থেকে বের করে নেবেন, কুকিজটা কপি করে নেবেন, ব্যাস কাজ ক্লিয়ার। নিচে ক্লিয়ার ডাটা নেবেন, এখান থেকে কুকিজটা বের করলে কুকিজটা বেশি ভালো থাকে, ঠিক আছে? আমি এই জন্য বলি আপনাদেরকে যে ফাইল জমা দেওয়ার আগে আপনার কুকিজগুলো বের করে দেবেন, তাহলে দেখবেন ভাই রিপোর্টগুলো খুব খুব ভালো আসে। আপনারা অনেকজনে আবার পারেন না যে কিভাবে আইডি লগ ইন দিতে হয়, ওটাও দেখাচ্ছি, ইউআইডি দিয়ে কিভাবে লগ ইন দিতে হয়, ঠিক আছে? তো মনে করেন এই যে ইউআইডিটা আমি নিলাম, এখন দেখাবো ভিয়া ব্রাউজার সেট আপটাও দেখাবো। আপনারা অনেকজনে কাজ করেন ভিয়া ব্রাউজার সেট আপ দিতে জানেন না, উল্টা পাল্টা ভাবে সেট আপ দেন। এই যে ইউআইডিটা নিয়ে আসবেন, প্রথম ঘরে ইউআইডি, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর লগ ইন দিলেই লগ ইন নিয়ে নেবে, ঠিক আছে? এই যে দেখছেন লগ ইন নিয়ে নিল। তো আমি এখন আপনাদেরকে ফুল ফিল মানে এখানে দেখালাম কি, যাদের আপনার অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা যদি লগ ইন হয়ে যায়, আর আরেকটা হচ্ছে আপনার ওই যে পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন এটা দেখালাম, ঠিক আছে? আর মূলত যাদের আপনার এই যে পাসওয়ার্ড মনে করেন অপশন আসেই না, সরাসরি লগ ইন হয়, তারা কি করবেন, আইপি কানেক্ট করে অথবা যদি ভিপিএন কানেক্ট করে কাজ করেন, তাহলে আপনারা কি করবেন, আইপিটা বন্ধ করে তারপর আপনার ওটিপিটা বসাবেন, অথবা ভিপিএন বন্ধ করে ওটিপিটা বসাবেন, তাহলে দেখবেন আপনার ওই ইস্যুগুলো থাকবে না, ঠিক আছে? কোনো রকম ইস্যু এগুলো থাকবে না আশা করা যায়। তো আমি এখন আপনাদেরকে দেখো ভিয়া ব্রাউজার একবার ফুল সেট আপটা দেখাবো। এভাবে ভিয়া ব্রাউজার সেট আপ করে রাখবেন, কাজ করবেন, আশা করি কোনো রকম সমস্যা হবে না। ভাই যে যেভাবে করেন এভাবে করলে আমি মনে করি ভালো, ঠিক আছে? এভাবে মনে করি আমি ভালো। আপনার এই যে মনে করেন ভিয়া ব্রাউজার প্রথমে ঢুকলাম, আমি ক্লিয়ার ডাটা বেরিয়ে নিলাম, তো এরকম অপশন আসবে, যখন নামাবেন I agree দিবেন। তারপর এখানে এই যে কর্নার থ্রি ডট আছে না, থ্রি ডটে একটা চাপ দিবেন, সেটিংটা আছে, সেটিংটা চেপে ধরবেন। ধরার পর এই যে ক্লিয়ার ডাটাটা আছে না, এটা টেনে নিয়ে গিয়ে এই যে সেটিং এর এখানে বসাইতে হবে। তো এই যে সেটিং আছে না, সেটিং কোথায় যায় দেখো, ওটা ওখানে বসাইতে হবে। ব্যাক আসবেন, আসার পর এখানে লিখে দেবেন ফেসবুক, ফেসবুক লিখে সার্চ দিবেন। এই যে আবার ফেসবুকের লোগোটাতে চাপ দিবেন, তারপরে কর্নার থ্রি ডট আছে না, এই থ্রি ডটে চাপ দিবেন। দেওয়ার পর আবার এই যে আপনার অ্যাড বুক মার্ক আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পর এখানে যে অ্যাড হোম পেজ, এটা টিক মার্কটা পূরণ করে দিবেন। দেওয়ার পরে যে ওকে আছে ওকে দিবেন। ভাই এই সিম্পল কাজগুলো যদি না পারেন তাহলে কিন্তু একবারে কি বলবো। তারপরে ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর আবার থ্রি ডট চাপ, কর্নার থ্রি ডট চাপ দেওয়ার পর আবার অ্যাড বুক মার্ক যেভাবে দেখালাম অ্যাড বুক মার্ক করে নেবেন, ঠিক আছে? তো এখন কি করবেন, মনে করেন এখানে ক্লিয়ার ডাটা মারবেন, এই যে থ্রি ডটে চাপ দিবেন, দেওয়ার পরে এখানে দেখবেন এই যে ক্লিয়ার ডাটা আছে না, বারবার ক্লিয়ার ডাটা মারা লাগবে না, এইখানে ক্লিয়ার ডাটা মেরে নেবেন। নেওয়ার পরে যে অপশনগুলো আছে না, এই টিক মার্কগুলো সব পূরণ করে দেবেন।
2 3 4, দেওয়ার পর ওকে দিবেন। দেওয়ার পরে এই যে কর্নারে রিফ্রেশ আছে না, এই যে রিফ্রেশ, মানে ব্রাউজার যত রিফ্রেশ রাখবেন তত আপনার কাজগুলো ভালো হবে, ঠিক আছে? তো আশা করি ভিয়া ব্রাউজার সেট আপটা আপনারা দেখলেন, সব কিছু এগুলো দেখলেন, এভাবে কাজগুলো করেন ভাই, আশা করি কারো কোনো রকম সমস্যা হওয়ার কথা না। এভাবে কাজ করেন 100% ভাই কাজ হবে, ঠিক আছে? তো ভাই মূলত কাজগুলোই হচ্ছে যাদের ওটিপি রিসিভ হচ্ছে না, আপনারা আইপি ইউজ করেন, আইপি ইউজ করে কাজ হয়। কারণ শুধুমাত্র আইপির জন্যই যে আপনারা মনে করেন আইপি দিয়ে যে কাজ হবে এমন না, ঠিক আছে? মূলত ভাই কাজগুলোই হচ্ছে আপনাদের চেষ্টা, ঠিক আছে? তো এই যে দেখেন সেট আপ দিলাম, এখন থেকে মনে করেন বারবার সার্চ দেওয়া লাগবে না, এই যে ব্রাউজারগুলোতে চাপ দিলে আপনার হয়ে যাবে। তবে মূলত কাজগুলোই হচ্ছে চেষ্টা, যে যত চেষ্টা করবেন সে তত পারবেন, ঠিক আছে? দেখা যায় 10টা 15টা 20টা করে অ্যাকাউন্টে ওটিপি মারবেন, দেখা যাবে আপনার দুইটা একটা ওটিপি রিসিভ হবে। আবার দেখা যাবে 10টা ওটিপি মারছেন, 8টাই রিসিভ হয়েছে, আপনার 2টা রিসিভ হয় না। তো কথা হচ্ছে ভাই সবসময় কাজ হয় না, যখন কাজ হয় চ্যানেলের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়, মনে করেন সাপোর্ট গ্রুপে। আর আমি এখন বর্তমানে একটু সাপোর্ট, আপনার সাপোর্ট একটু আসতে পারতেছি না, ঠিক আছে, আমার ব্যস্ততার কারণে। তো আপনারা ভাই যেভাবে দেখালাম এভাবে কাজগুলো করেন, আশা করি কারো কোনো রকম সমস্যা না হওয়ার কথা, ঠিক আছে? আরেকটা দেখাই, আপনারা অনেকজনের পাসওয়ার্ড ইনকারেক্ট দেখায়, তো এটার জন্য এই যে 3 ডট চাপ দিবেন, দেওয়ার পর এখানে ডেস্কটপ মোড সেট করে নিন, ঠিক আছে? এই যে ডেস্কটপ মোড সেট করে নিয়ে আপনার এই যে ফেসবুকে যদি চাপ দেন, এখানে ডেস্কটপ মোড সেট হয়ে যাবে। তো এখানে আপনার এই যে ডেস্কটপ মোড সেট করেও কাজ করতে পারেন ভাই, যার যেটা সমস্যা সমাধান করে নিতে পারেন, ঠিক আছে? তো এভাবে কাজগুলো করতে পারেন, আশা করি সবার সমাধানগুলো পাইছেন। এভাবে কাজ করেন। আর কাজের ভিডিও কি দিব, মূলত কাজগুলো হচ্ছে চেষ্টা ভাই। সামান্য যদি আপনি ফেসবুকে একটা ফরগেট দিতে না পারেন, এটা কিন্তু মানে একবারে না মানার মতো যুক্তি, মানে হ্যাঁ মানে যুক্তিকর বিষয় না, ঠিক আছে? তো ভাই ফেসবুক আশা করি সবাই ফরগেট দিতে পারেন, যে নিয়মে দেখালাম এই নিয়মে কাজ করেন, সবাই কাজ হবে, সবাই কাজ হবে, কারো কাজ হবে না এরকম না, ঠিক আছে? তো ভাই নতুন যারা আছেন, বটগুলো আছে একটু গ্রুপে গিয়ে খুঁজে খুঁজে নেবেন, ঠিক আছে? চ্যানেল থেকে সবকিছু খুঁজে খুঁজে নেবেন, সবকিছু মনে করেন খুঁজে দেওয়া আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? সবাই একটু খুঁজে খুঁজে নেবেন, চ্যানেলের মধ্যে পিন করা পোস্টে সবকিছু পাবেন, ঠিক আছে? তো যাই হোক, কোনো কিছু ব্যবহার করতে সমস্যা হলে অথবা এই যে আপনার ডি প্লাস ফেসবুক, এটা আমি চ্যানেলের মধ্যে দিয়ে দিব, সমস্যা নাই। তারপর আপনার ওই ভিয়া ব্রাউজার সেট আপটাও দেখা দিলাম। এখন মনে করেন ডিলিট করে দেবেন কিভাবে, আবার অনেকজন তো পারে না, এই যে প্লাস এটাতে ডিলিটে চাপ দিয়ে এখানে ইয়েস চাপ দিলে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এই যে অ্যাকাউন্ট আপনার ডিলিট হয়ে গেল, ঠিক আছে? তো এভাবে ভাই কাজগুলো করেন, আশা করি কারো কোনো রকম এরকম ইস্যু থাকবে না, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, আনলিমিটেড কাজ করতে থাকেন। দেখি আগামীকালকে অথবা আরেকটা কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা নতুন আছেন ভাই চ্যানেলে যুক্ত হয়ে যান, ঠিক আছে?